এক সাহাবী আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে প্রশ্ন করলেন, হুজুর গো, আমি যদি জান্নাত পেতে চাই তাহলে আমি কি আমল করব? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, সাহাবী রে, দুইটা কাজ করবা, যদি তুমি দুইটা কাজ করতে পারো তাহলে তোমার জন্য জান্নাত রেডি হয়ে যাবে। ও সাহাবী, এক নম্বর হলো ঈমান আনবা, দ্বিতীয় নম্বর হইল তুমি নেক আমল করবা। এরপর আরেকজন সাহাবী আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে হাজির হইয়া বলতেছেন, হুজুর গো, আমি কালো মানুষ, আমার শরীরের রং কালো, হুজুর গো, আমি কি জান্নাতে যেতে পারবো? কারণ আমি এমনিই তো কালো, হাসরের ময়দানে যদি জান্নাত না পাই তাহলে তো আবার দুনিয়া তো পাইলাম না, আখিরাত তো কিছু পাইলাম না, আমও গেল সালাও গেল। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, সাহাবী রে, তুমি কালো হতে পারো, শুনে রাখো, তুমি যদি দুইটা আমল করতে পারো তাহলে তোমার জন্য আল্লাহর তৈরি জান্নাত রেডি থাকবে। এক নম্বর হইল ঈমান আনবা, দ্বিতীয় নম্বর হইল তুমি নেক আমল করবা। সর্বশ্রেষ্ঠ জান্নাত এটা যদি কোনো ব্যক্তি অর্জন করতে চায় তাহলে কয়টা কাজ করা লাগবে, কয়টা আমল করা লাগবে, এই ব্যাপারটাই আল্লাহ রব্বুল আলামিন সূরা কাফের একশত সাত নং আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করবে, ঈমান আনবে এবং নেক আমল করবে, এই দুইটি কাজ যদি করতে পারে তাহলে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তার জন্য জান্নাতুল ফিরদাউস মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসলে এই দুই কথার ভিতরেই সব কিছু চিন্তা করলে বোঝা যায়।
এক সাহাবী আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে প্রশ্ন করলেন, হুজুর গো, আমি যদি জান্নাত পেতে চাই তাহলে আমি কি আমল করব? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, সাহাবী রে, দুইটা কাজ করবা, যদি তুমি দুইটা কাজ করতে পারো তাহলে তোমার জন্য জান্নাত রেডি হয়ে যাবে। ও সাহাবী, এক নম্বর হলো ঈমান আনবা, দ্বিতীয় নম্বর হইল তুমি নেক আমল করবা। এরপর আরেকজন সাহাবী আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে হাজির হইয়া বলতেছেন, হুজুর গো, আমি কালো মানুষ, আমার শরীরের রং কালো, হুজুর গো, আমি কি জান্নাতে যেতে পারবো? কারণ আমি এমনিই তো কালো, হাসরের ময়দানে যদি জান্নাত না পাই তাহলে তো আবার দুনিয়া তো পাইলাম না, আখিরাত তো কিছু পাইলাম না, আমও গেল সালাও গেল। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, সাহাবী রে, তুমি কালো হতে পারো, শুনে রাখো, তুমি যদি দুইটা আমল করতে পারো তাহলে তোমার জন্য আল্লাহর তৈরি জান্নাত রেডি থাকবে। এক নম্বর হইল ঈমান আনবা, দ্বিতীয় নম্বর হইল তুমি নেক আমল করবা। আমার ভাইয়েরা, আরেকজন সাহাবী আসছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা বলতেছে, আল্লাহর নবী গো, এমন একটা আমল আমাকে বলে দিন, এমন একটা আমল আমাকে শিক্ষা দিন, যে আমলটা করলে আমি আল্লাহর তৈরি জান্নাত পাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনে রাখো, শিক্ষা গ্রহণ করো, মুখস্থ রাখো, দুইটা আমল। এক নম্বর হলো ঈমান, দ্বিতীয় নম্বর হলো নেক আমল। ওই সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইটা আমল করলে যদি আল্লাহর তৈরি জান্নাত পাওয়া যায়, আমি ওয়াদা করলাম আমি এই দুইটা আমল করব এবং আমার যে আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, আমার আত্মীয় স্বজনদেরকে পর্যন্ত এই দুইটা আমল করতে বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবারা রে, তোমরা যদি জান্নাতি লোক দেখতে চাও, এই লোকটার দিকে তাকাও, এই লোকটা এই আমলগুলো যদি করে, এই লোকটা হয়ে গেল আল্লাহর জান্নাতি।
তাহলে দুইটা আমল, নেক আমল, এক নম্বর হচ্ছে ঈমান, দ্বিতীয় নম্বর হচ্ছে নেক আমল। এই দুইটি আমল। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তার জন্য আল্লাহর তৈরি জান্নাত রাখা হয়েছে, জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হলো ঈমান আনতে হবে, ঈমানটা পরিপূর্ণ আনতে হবে। শুধু নামে ঈমান, এ নামে ঈমানের কথা বলা হয় না, এই যে আমি নামে ঈমানদার, নামে মুসলমান, আসলে কামে না, নামের মুসলমান হলে হবে না, ঈমানটা পরিপূর্ণ ঈমান হতে হবে। আল্লামা ইমাম বগবী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, পরিপূর্ণ ঈমান হওয়ার জন্য তিনটা শর্ত আছে। এক নম্বর শর্ত হলো অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে। অন্তর দ্বারা বিশ্বাস, অন্তর দ্বারা কেমন বিশ্বাস করতে হবে? বিশ্বাস করতে হবে আল্লাহ রব্বুল আলামিন এক আল্লাহ তিনি আছেন, এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন সর্বশেষ রাসূল, এবং আল্লাহর তৈরি জান্নাত আছে, আল্লাহর তৈরি জাহান্নাম আছে। আল্লাহ আকাশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, বাতাস সৃষ্টি করেছেন, চলার ক্ষমতা দিয়েছেন, এই সব কিছু আল্লাহ রব্বুল আলামিন করেছেন। এটা অন্তর দ্বারা দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। দ্বিতীয় নম্বর বলেছেন ইমাম বগবী রহমাতুল্লাহ আলাইহি, আরে জবান দিয়া পর্যন্ত স্বীকার করতে হবে, শুধু অন্তর অন্তরে বললে হবে না। কেউ যদি জিজ্ঞাসা করে তাহলে জবান দিয়ে পর্যন্ত একটা উত্তর দিতে হবে, স্বীকার করে নিতে হবে জবান দিয়ে। আল্লাহ আছেন, নবী আছেন, জান্নাত জাহান্নাম সব কিছু আছে, এগুলো জবান দিয়ে পর্যন্ত প্রকাশ করতে হবে। তিন নম্বর হলো ইমানটা পরিপূর্ণ হওয়ার জন্য তার যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, হাত পা চক্ষু কান নাক, এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এগুলো দিয়া বাস্তবে আমল করে যেতে হবে, তাহলে তার ইমানটা পরিপূর্ণ হবে। আমার ভাইয়েরা, এক কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আরে ইমানদার হলে ইমান যদি পরিপূর্ণ হয়, ইমানদার যদি সে দাবি করে তাহলে কেমন ইমানদার হতে হবে? আরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা ইমান এনেছিলেন তাদের ইমানটা কেমন ছিল তাদের উদাহরণ থেকে শিক্ষা নিতে হবে।
একজন সাহাবী নতুন ইমানদার, নতুন মুসলমান হয়েছে। ওই দিনই একটা মেয়ে লোক, যুবতী সুন্দরী রূপসী, এই মেয়ে লোকটি যাচ্ছে, কোথাও যাচ্ছে। ওই রাস্তার মধ্যে দেরি হয়ে যাওয়ার কারণে যাইতে গন্তব্যস্থল পর্যন্ত যাইতে পারছে না, দেরি হয়ে গেছে। অনেক সময় এরকম হয়ে যায় যে যে সময় নিয়ে টার্গেট করা হয়েছে যাব, কিন্তু অনেক লেট হয়ে গেছে, কারণবশত জামের কারণে, বিভিন্ন সমস্যার কারণে দেরি হয়ে গেছে। ওই যুবতী সুন্দরী মেয়ে লোকটি যখন নাকি রওনা হয়েছে, যাইতেছে যাইতেছে, সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু গন্তব্যস্থলে পৌঁছতে পারে নাই। কিন্তু এমন এক রাস্তা দিয়ে যাইতেছে যে রাস্তা হলো নিরিবিলি, কোনো মানুষ নাই। এই নিরিবিলি মানুষ নাই। তখন এই যুবতী সুন্দরী রূপসী মেয়েটি চিন্তা করতেছে, আল্লাহ গো, এখন যে অবস্থা দিয়ে যে সময়ে অতিক্রম করতেছে আল্লাহ, জানি না এখন যদি কোনো যুবক আমাকে দেখতে পায় তাহলে তো আমার ইজ্জতের উপর হামলা করবে, এবং আমার সাথে কানের জিনিস আছে, নাকের জিনিস আছে, এগুলো পর্যন্ত ছিনতাই করে নিয়ে যাবে, জোর জবরদস্তি করে নিয়ে যাবে, আমার অবস্থা জানে কি হয়। এ চিন্তা করতে না করতে হঠাৎ করে দেখতে পায় একটা যুবক আসতেছে, একটা যুবক তার দিকে আসতেছে। এই যুবকটাকে দেখা মেয়ে লোকটি দৌড় দিয়েছে, না জানে আমার উপরে কোনো আক্রমণ করে এবং আমার জিনিসগুলো সব নিয়ে যায়। এই ধারণা করে দৌড় দিয়েছে। আর এদিক দিয়ে যুবক ছেলেটা ডাক দিয়েছে, ইয়া উম্মি আইনা তাযহাবু, ও মা আপনি কোথায় যান? ভয় পায়েন না, ভয় পায়েন না, আমি আপনাকে আপনাকে কোনো ক্ষতি করব না, আপনি ভয় পায়েন না, দাঁড়ান। মেয়ে লোকটি কি করবে চিন্তা পড়ে গেছে। আবার দেখতেছে যুবক ছেলেটা মা বলে ডাক দিয়েছে, একদিক দিয়ে বসতেছে হয়তো আমার কোনো ক্ষতি করবে না, আবার আরেক দিক দিয়ে চিন্তা করতেছে না জানে আমাকে আম্মা বলে ডাক দিয়ে আমাকে কাছে টেনে নিয়ে আমার সব কিছু ছিনতাই করে নিয়ে যায়, এটা নিয়ে একটা ধোঁকাবাজি হয়, এরকমও তো হইতে পারে।
আমার ভাইরা, এরপরে ঠিক আছে, মেয়ে লোকটি একটা যুবক ছেলের সাথে তো দৌড়াইয়া পারে না, শেষ পর্যন্ত থেমে গেছে। যখন নাকি যুবক ছেলেটা মেয়ে লোকটার কাছে আসছে, মেয়ে লোকটা ভয় পেয়ে গেছে। ভয় পেয়া বলতেছে, শোনেন, আপনি আমার যেই জিনিসগুলো আছে এগুলো নিয়ে যান, আমার মালপত্র সবগুলো নিয়ে যান, কোনো সমস্যা নাই, কিন্তু ভাই আপনি আমার ইজ্জতের ওপর হামলা কইরেন না। তখন যুবক ছেলেটা ডাক দিয়ে বলতেছে, না মা, যেই ধারণা করতেছেন মা গো, আমি এমন যুবক নয় যে যুবক আপনাকে ক্ষতি করবে। আমি আল্লাহর কসম করে বলি, আপনাকে আমি কোনো ক্ষতি করব না, আপনার মালের উপর হামলা করব না, এবং আপনার যে ইজ্জত আছে সে ইজ্জতের উপরও হামলা করব না। তবে শুনে রাখেন, আমি যদি আজকে নয় গতকালও যদি আপনাকে আমি এই অবস্থায় পাইতাম, আপনার মাল সামানা তো নিতামই, জিনিসপত্র তো নিতামই, কিন্তু পাশাপাশি আবার আপনার ওপর হিংস্র পানির মতো আমি আক্রমণ করতাম, ঝরিয়ে পড়তাম। কিন্তু শোনেন, আমি একটু আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া কালিমা পড়ে মুসলমান হয়েছি, ঈমান এনেছি। আমার আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে আছে। শুনে রাখেন গো মা, আপনি যেখানে যেতে চান আপনার বডিগার্ড হিসাবে আমি দাঁড়িয়ে গেলাম, আপনার গন্তব্যস্থল পর্যন্ত আমি যা কিছু লাগে, যত কষ্টই হোক না কেন, আমার যত কষ্টই হোক না কেন, আমি আপনার গন্তব্যস্থল পর্যন্ত বডিগার্ড হিসাবে পৌঁছাইয়া দিব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এই কথা যখন নাকি যুবক ছেলেটা বলেছে, তখন ওই মেয়ে লোকটি একটু সাহস পেয়েছে, মনে হয় যুবকটা আসলে ভালো। এখন এই মেয়ে লোকটি ডাক দিয়ে বলতেছে, শুনে রাখো, আমি এখন আমি আর আমার ওইদিকে আমি যাইতে চাই না, এখন আপনি আমাকে নিয়ে চলেন, আমি যাব না, আমাকে নিয়ে যান। আর বলেন কি, আমি আপনাকে কিভাবে নিব? আপনি কোথায় যাবেন সেটা কি আমি জানি? আমি তো আপনাকে নিব না, আপনি যেদিক বলবেন আমি আপনাকে সাথে নিয়ে আপনাকে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে দিব। কয় না, এখন আমি কোনো দিকে যাব না, আপনি আমাকে নিয়ে চলেন। কয় কোথায় নিয়ে যাব? কয় আপনি যার কাছে ঈমান এনেছেন, যার কাছে যাইয়া কালিমা পড়ার কারণে, ঈমান আনার কারণে আপনি খারাপ কাজের মধ্যে জড়িত হন না, আমার জান এবং মাল আপনার কাছে নিরাপত্তা আছে। আপনি এমন সুটাম সুস্থ একজন যুবক হওয়ার পরও আপনি আমার মাল নিচ্ছেন না, আপনি আমার উপর আক্রমণ করছেন না। আপনি এত নম্র ভদ্র একজন যুবক ছেলে হয়েছেন, আমি একটা আপনি একজন ভালো ছেলে হয়েছেন, যার কাছে যাওয়ার কারণে আমি ওই লোকের কাছে যেতে চাই, আমি ওই লোকের কাছে যাইয়া ঈমান এনে আমিও এমন ভালো লোক হতে চাই। সুবহানাল্লাহ। এরপরে ঠিক আছে, এই মেয়ে লোকটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার বেড়া যে কথা বলার উদ্দেশ্য, একজন ইমানদার যদি হয়, তার ইমানটা যদি পাক্কা হয়, তাহলে সে মনে করবে আমি যেহেতু ইমানদার, আমি মুসলমান, তাহলে আমার দ্বারা এই কাজ খারাপ কাজ হতে পারে না, এই অশ্লীল কাজ হতে পারে না, আমি তো ইমানদার। কিন্তু আমাদের অবস্থা এমন, যখন নাকি গুনার কাজ সামনে চলে আসে, পাপের কাজ সামনে চলে আসে, তখন আমি কি ইমানদার নাকি হিন্দু না কাফের, এটা কোনো খেয়াল থাকে না। ঠিক কিনা বলেন? এটা কি কাফের কাজ নাকি খ্রিস্টানের কাজ নাকি ইমানদারের কাজ, এটা কোনো খেয়াল থাকে না। যদি প্রকৃতপক্ষে একজন মানুষ মনে করতো যে আমি ইমানদার, তাহলে কোনো সময় তার দ্বারা খারাপ কাজ হতো না। আমার ভাইয়েরা, যে কথা থেকে আসলাম, যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতুল ফিরদাউস পেতে চায়, তাহলে জান্নাতুল ফিরদাউস পেতে হলে দুইটা কাজ করতে হবে। এক নম্বর হলো ঈমান আনতে হবে, ঈমানটা আনতে হবে পরিপূর্ণ ঈমান। আর দ্বিতীয় নম্বর কাজ সেটা হলো নেক আমল করতে হবে, ওয়া আমিলুস সলিহাত। এখন আসেন নেক আমল। আমার এই নেক আমল বলতে আমরা বুঝি নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো তো আমরা বুঝি, কিন্তু এগুলো তো আমরা অনেক আলোচনায় শুনি। আজকে আমি কয়েকটা আমলের কথা বলবো।